কইতাম দুই একটা কেসা না কইলে আমার নামটা তো আর থাকে না। থাকে? হাফিজুর রহমান কেসা কাহিনীর ওয়াজ করে, দুই একটা না কইলে আর হয়? ওগো কথাটাও থাকুক। বাদশাহ, হ্যাঁ এডি থাক, এডিলে আবার জ্বালাইলে তার এক ঝামেলা, কম্বল বাঁচলে তো কিছুই থাকবে না। বাদশাহ স্বপ্ন দেখছে বৃষ্টি হবে এবং পানি হবে খুব কাদা মাটি মিশ্রিত ঘোলা পানি, এবং এই পানি যে পান করবে সে পাগল হয়ে যাবে। খুব খেয়াল করেন, স্বপ্ন দেখে এবার উজিরে আজমরে ডাকছে, এই উজির, আমি স্বপ্ন দেখছি কিছুদিনের মধ্যে বৃষ্টি হবে, পানি হবে কাদাযুক্ত ঘোলা পানি, যে পান করবে সে পাগল হয়ে যাবে, বুদ্ধি দাও কি করব। আগে তো বাদশারা বিচক্ষণ ছিল, উজিরও বিচক্ষণ, এখন তো বুদ্ধি শুদ্ধি কিছু নাই। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস। বুদ্ধি কি লাকুম দিনুকুম, এটা হাদিস না কোরআনের আয়াত? বুঝেন কেমন বুদ্ধিজীবী। বুদ্ধি, আমি বললাম তোমার জিবি কত? ও বুদ্ধিজীবী, তোমার জিবি কত? 1 না 2 না 4 জিবি? একটা কয়েক জিবি আনলে অন, এটা হ্যাং হয়ে গেছে। এই হ্যাং হওয়ার কারণে আলেমরে গালি দেয়। এর বুদ্ধির জিবি আছে, কিন্তু কি হয়ে গেছে? হ্যাং হয়ে যাওয়ার কারণে আলেমের বিরোধিতা করে। কি নাই কেউ? আলেমের বিরোধিতা করা বর্তমানে ইসলামের বিরোধিতা করার অংশ। এই কথা আবার বুঝাইতে গেলে আরো 20 মিনিট যাইব, ওদিকে আর ঢুকলাম না। আল্লাহ হেদায়াত দিলে তো সহজ, আর যদি কপাল খারাপ হয়, আমি হাফিজুর রহমান কেন আর মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুল বুঝাইলেও কপাল খুলবে না। আবু জাহিল্লারে নবী কম বয়ান করছে, এরপর কালেমা পড়ে নাই। আর 27 বছরের যুবক তরবারি নিয়ে নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ে ফেলছে। এর নাম কপাল। দেখেন না, কাটাখালীর এই ময়দানে বিশাল আয়োজন, কত প্রচারণা চলছে, মাহফিলে আসবে মাহফিল, অনেকে আসার নিয়ত করে আসতে পারে নাই।